সাবিত্রী দেবী সরকারি স্কুলের শিক্ষিকা পদ থেকে তিন বছর আগেই অবসর নিয়েছিলেন এবং স্বামীর সাথে সুখে জীবন কাটাচ্ছিলেন। কিন্তু মহামারী তার স্বামীকে কেড়ে নিল। জীবনসঙ্গীর চলে যাওয়ায় সাবিত্রী দেবী ভেতর থেকে ভেঙে পড়লেন। এরপর ছেলে আলোক আর পুত্রবধূ অনন্যার কথায় তিনি তাদের সাথে মুম্বাই চলে এলেন। তার জীবন যেন পুরোপুরি বদলে গেল। স্বামীর সঙ্গ তো ছেড়েছিলই, তার সাথে তার চল্লিশ বছরের গড়ে তোলা সংসারও ছেড়ে গেল, আর ছেড়ে গেল সেই প্রতিবেশী যারা সব সময় দুঃখ সুখে পাশে থাকত। মহানগরের পার্কের বেঞ্চে চুপচাপ উদাসভাবে বসে থাকা সাবিত্রী দেবী চিন্তায় ডুবে গেলেন। সকালের সময় ছিল, কেউ কেউ হাঁটতে এসেছিল তো কেউ যোগা করছিল, আবার কোথাও কিছু প্রবীণ বসে নিজেদের পুরনো দিনের কথা মনে করছিল। কিন্তু সাবিত্রী দেবী যেন নিজের জগতেই বিচরণ করছিলেন। ঠিক তখনই হঠাৎ একটি আওয়াজ তার তন্দ্রা ভাঙল। মুচকি হাসতে থাকুন, জীবনটা খুব সুন্দর। সাবিত্রী দেবী দেখলেন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সী একজন প্রবীণ ব্যক্তি পাশের বেঞ্চে বসে তার দিকে তাকিয়ে হাসছেন। না চাইতেও সাবিত্রী দেবী তার দিকে তাকিয়ে হাসলেন। এই অচেনা শহরে এই প্রথম কেউ তার সাথে কথা বলল। বোতল থেকে জল পান করতে করতে সেই প্রবীণ ব্যক্তিটি বললেন, আমার নাম সুরেন্দ্র, আমি এই পাশের বিল্ডিংয়েই থাকি। আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে। পুরনো কথা ভুলে এগিয়ে যাওয়াই জীবন। এই কথা বলে সেই প্রবীণ ব্যক্তি আবার হাঁটতে চলে গেলেন। সুরেন্দ্রজুর চলে যাওয়ার পর সাবিত্রী দেবী মনে মনে বললেন, যাদের জীবনে দুঃখ নেই তাদের কাছেই তো জীবন সুন্দর লাগবে, তাই না? জ্ঞান তো সবাই দেয়, কিন্তু আমাদের ওপর দিয়ে কি যাচ্ছে তা তো আমরাই জানি। এখন সাবিত্রী দেবী প্রতিদিন পার্কে আসতে লাগলেন, আর প্রায় প্রতিদিনই সুরেন্দ্রজির সাথে নমস্কার রাম রাম হতো। একদিন সুরেন্দ্রজি জিজ্ঞাসা করলেন, আপনি কি বাইরে থেকে এসেছেন? সাবিত্রী দেবী বললেন, আসলে আগে আমি কানপুরে থাকতাম, ছেলে বৌমা চাকরি করে তো, কিন্তু মহামারীর কারণে আমার নাতির স্কুল বন্ধ, তাই ওর দেখাশোনার জন্য ছেলে বৌমা আমাকে এখানে নিয়ে এলো। স্বামীর মৃত্যুর পর আমি কানপুরে একদম একা হয়ে গিয়েছিলাম। আমার মেয়ে, যার নাম আঁচল, তার শ্বশুরবাড়িও এই মুম্বাইয়েই। কখনো কখনো মেয়ের সাথেও দেখা হয়ে যাবে এই ভেবে এখানে চলে এলাম। তখন সুরেন্দ্রজি বললেন, মুম্বাই শহরে আপনাকে স্বাগতম। চলুন আপনাকে অন্য সমবয়সী লোকজনের সাথেও আলাপ করিয়ে দিই। আসলে এখানে পার্কে প্রবীণ লোকেদের একটা গ্রুপ আছে, যেখানে আমরা সবাই একে অপরের সুখ দুঃখে সামিল হই, হাসি ঠাট্টা করি, কখনো ভজন গাই তো কখনো পুরনো গানও গুনগুন করি, কখনো জন্মদিন পালন করি তো কখনো উৎসব। তার কথা শুনে সাবিত্রী দেবী খুশি হলেন এবং গ্রুপে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তখন সুরেন্দ্রজি তাকে গ্রুপের অন্যান্য সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিলেন এবং তাকে গ্রুপে অন্তর্ভুক্ত করে নিলেন। সেই গ্রুপের বেশিরভাগ লোকই তাদের জীবনসঙ্গী হারিয়েছিল, কারো কোনো রোগ ছিল তো কারো অন্য কিছু। কিন্তু সাবিত্রী দেবী এটা দেখে অবাক হলেন যে সবাই জীবন্ত মনের মানুষ, জিন্দা দিল ছিল এবং শক্তিতে ভরপুর জীবন কাটাচ্ছিল। সেই মানুষগুলোর সাথে মিশে সাবিত্রী দেবীর বিষণ্ণতা অনেক দূরে চলে গেল।
প্রতিদিন সকাল সন্ধ্যা তিনি সবার সাথে নিজের সময় কাটাতে লাগলেন। প্রায় সাবিত্রী দেবী তার মেয়ে আঁচলকে ফোন করে পার্কে আসা প্রবীণদের সম্পর্কে বলতেন। মায়ের সমবয়সীদের সাথে মেলামেশার কথা শুনে তার মেয়ে খুব খুশি হল। একদিন সাবিত্রী দেবী খেয়াল করলেন যে পার্কে আসা সব প্রবীণ ব্যক্তি তার চেয়ে বয়সে বড় ছিলেন, কিন্তু সবাই চাঙা, চুস্ত দুরুস্ত ছিলেন এবং নিজেদেরকে আপ টু ডেট রাখতেন। যখন বাড়ি এসে তিনি আয়নায় নিজের মুখ দেখলেন, তখন তার মনে হল যে সময়ের আগেই তিনি নিজেকে বুড়ি বানিয়ে ফেলেছেন। এই ভেবে তিনি বাজার থেকে হেয়ার কালার কিনে আনলেন এবং নিজের চুলে রং করে নিলেন। তারপর আলমারি খুলে স্বামীর দেওয়া সবচেয়ে সুন্দর শাড়িটা পরলেন এবং আয়নায় দেখে মুচকি হেসে নিজেই বললেন, এই তো চাই। সন্ধ্যার সময় যেই তিনি পার্ক যাওয়ার জন্য বাইরে বেরোতে গেলেন, ঠিক তখনই পুত্রবধূ অনন্যার নজর তার উপর পড়ল। তাকে দেখে তার মুখ হা হয়ে গেল এবং বললেন, এসব কি মাঝি? তিনি তাড়াতাড়ি স্বামী আলোককে ডাকলেন, দেখো তো তোমার মায়ের কি হয়েছে, এই কি সাজগোজের বয়স? ছেলে যেই তার দিকে তাকাল, অমনি মুখ চেপে হাসতে লাগল। তখন পুত্রবধূ বললেন, মাঝি, এসব পড়ার বয়স আপনার নয়, আর এখন তো বাবাও নেই। ছেলে বৌমার এমন আচরণ দেখে সাবিত্রী দেবীর মন ভেঙে গেল এবং তিনি চুপচাপ গিয়ে নিজের ঘরে বসে রইলেন। এখন তার আর পার্কে যেতে মন চাইল না। তিনি ভাবতে লাগলেন, আজ যদি একটু ভালোভাবে সেজেছি তো এমন কি অপরাধ করে ফেললাম? আজ পর্যন্ত আমি তো কখনো বৌমাকে কোনো কথা নিয়ে বারণ করিনি। সে নিজের ইচ্ছামতো পরে, খায়, বাইরে আসা যাওয়া করে। কিন্তু আমি তো সবসময় এটাই ভাবতাম যে সময় পাল্টে গেছে, বড় শহরের মানুষরা আধুনিক, মডার্ন। আজ আমি নিজের সম্পর্কে একটু ভাবলাম আর আমার এমন ঠাট্টা করা হলো। তার চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ল। ঠিক তখনই তার মোবাইলে গ্রুপের সদস্যদের ফোন আসতে শুরু করল। সেই সময় সাবিত্রী দেবী উঠে দাঁড়ালেন এবং নিজেকে বললেন, না, এটা আমার জীবন, আমি নিজের মতো করে বাঁচব। এই কথা বলতে বলতে তিনি পার্কে চলে গেলেন। এখন সাবিত্রী দেবী নিজের জন্য বাঁচতে শুরু করলেন। তার পেনশন থেকে তিনি ভালোই টাকা পেতেন, যা এতদিন তিনি ছেলে বৌমাকেই দিয়ে আসছিলেন। কিন্তু এই মাসে সেই টাকা তিনি নিজের ওপর খরচ করলেন। পার্কে তার অনেক সখীও তৈরি হয়ে গিয়েছিল। তাদের সাথে বাজারে গিয়ে তিনি নিজের জন্য পছন্দের পোশাক ও জিনিসপত্র কিনে আনলেন। কিন্তু পুত্রবধূ অনন্যার এসব চোখেই বিঁধতে থাকল এবং স্বামীর কান ভারী করে বলতে লাগলেন, আপনি মাকে বারণ করেন না কেন? কত ফালতু খরচ করতে শুরু করেছেন। আমাদের হাতে তো এক পয়সাও দেন না। ওর আসার পর আমাদের খরচও তো বেড়ে গেছে। স্ত্রীর কথা এসে সাবিত্রী দেবীর ছেলে আলোক তার কাছে এলেন এবং বললেন, মাজি, এবার আপনি পেনশনের টাকা দিলেন না কেন?
তার কথা শুনে সাবিত্রী দেবী অবাক হয়ে গেলেন। তখনই তার পুত্রবধূ বললেন, আরে, এই বয়সে এত ফিজুল খরচা, অতিরিক্ত খরচ কি ভালো কথা? পার্কে যেতে শুরু করার পর তো আপনি যেন আজাদ পাখি হয়ে গেছেন। সেই সময় সাবিত্রী দেবী বললেন, বৌমা, আমি তোমাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছি, এখন তোমরা আমার স্বাধীনতা ঠিক করতে পারো না। আমি যা করব নিজের ইচ্ছে মতো করব। তার এই কথা শুনে ছেলে বৌমা দুজনেই চুপ হয়ে গেলেন। সাবিত্রী দেবী রান্নায় খুব দক্ষ, পাক কলামে বহুত নিপুণ ছিলেন। একদিন তিনি বাড়িতে গাজরের হালুয়া তৈরি করলেন আর তা গ্রুপের সদস্যদের জন্য পার্কেও নিয়ে গেলেন এবং সবাইকে খাওয়াতে লাগলেন। কিন্তু সুরেন্দ্রজি নিতে অস্বীকার করলেন। সাবিত্রী দেবী জিজ্ঞাসা করলেন, আপনার কি গাজরের হালুয়া পছন্দ নয়? তখন সুরেন্দ্রজি বললেন, গাজরের হালুয়া তো আমার খুবই প্রিয়, কিন্তু আমার ডায়াবেটিস আর ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাই আমি বাইরের মিষ্টি গাজরের হালুয়া খেতে পারি না, আর বাড়িতে বানানো আমার আসে না, তাই আমি গাজরের হালুয়া খাওয়াই ছেড়ে দিয়েছি। তখন সাবিত্রী দেবী বললেন, তাহলে কি আপনার বাড়িতে কেউ নেই? এর উত্তরে সুরেন্দ্রজি কিছু বলতে পারলেন না। চোখ থেকে দুটো জল তার গাল বেয়ে নেমে এলো এবং তিনি চুপচাপ বাড়ির দিকে চলে গেলেন। দুদিন কেটে গেল, কিন্তু সুরেন্দ্রজি পার্কে এলেন না। গ্রুপের সদস্যদের জিজ্ঞাসা করায় জানা গেল যে তিনি ফোনও ধরছেন না। সাবিত্রী দেবীর মনে মনে তার চিন্তা হতে লাগল। বারবার তার হাসি খুশি মুখটি চোখের সামনে আসছিল। যেই বাড়ি যাওয়ার জন্য তিনি পার্ক থেকে বেরোলেন, তার পা আপনা আপনি সুরেন্দ্রজির বাড়ির দিকে ঘুরে গেল। সেক্রেটারির কাছ থেকে তার ফ্ল্যাটের নম্বর জিজ্ঞাসা করলেন এবং তার দরজায় গিয়ে বেল বাজালেন। সুরেন্দ্রজি টলমলে পায়ে হেঁটে দরজা খুললেন। যেই তিনি দরজায় দাঁড়িয়ে থাকা সাবিত্রী দেবীকে দেখলেন, তিনি চমকে গেলেন এবং তারপর তাকে ভেতরে ডাকলেন। তার এমন অবস্থা দেখে সাবিত্রী দেবী অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনার শরীর এত খারাপ, অথচ বাড়িতে আপনার দেখাশোনা করার কেউ নেই। তখন সুরেন্দ্রজি বললেন, আসলে আমি একাই থাকি। এই কথা শুনে সাবিত্রী দেবীর খুব কষ্ট হল যে এত প্রাণবন্ত জিন্দাদিল একজন মানুষ অথচ একেবারে একা, আর যখন তিনি অসুস্থ তখন তার দেখভাল করারও কেউ নেই। তারপর সাবিত্রী দেবী গ্রুপের অন্য সদস্যদের ফোন করে ডাকলেন। সুরেন্দ্রজি অনেক মানা করলেন, কিন্তু সাবিত্রী দেবী বললেন, এসব কি বলছেন আপনি? যে মানুষটি আমাকে বাঁচতে শিখিয়েছে তাকে আমি একা ছেড়ে দিতে পারি? কিছুক্ষণের মধ্যেই তাদের সাহায্যে সাবিত্রী দেবী সুরেন্দ্রজিকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ওষুধ দেওয়ার সময় ডাক্তার ভালো খাবার এবং সময় মতো ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন, কিন্তু তার তো খাওয়া দাওয়ার সমস্যা ছিল। সাবিত্রী দেবী সহ গ্রুপের অন্য দুই মহিলা সদস্য তার বাড়িতে তিন বেলার খাবার বানিয়ে পাঠানোর দায়িত্ব নিলেন। সময় মতো সাবিত্রী দেবী তাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিতেন। কয়েকদিনের মধ্যেই সুরেন্দ্রজি একদম সুস্থ হয়ে গেলেন এবং আবার পার্কে আসতে লাগলেন। একদিন সাবিত্রী দেবী তাকে জিজ্ঞাসা করেই ফেললেন, আপনার কি এই দুনিয়ায় আর কেউ নেই?
আজ সাবিত্রী দেবীর কথা সুরেন্দ্রজি এড়িয়ে যেতে পারলেন না এবং নিজের অতীতের পাতা একে একে উল্টাতে লাগলেন এবং মুচকি এসে বললেন, আহা, সেও কি দিন ছিল যখন আমি আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে এনেছিলাম। কত সুন্দর স্বপ্ন সাজিয়েছিলাম আমরা। জানেন সাবিত্রীজি, বিয়ের দশ বছর পর্যন্ত আমাদের কোনো সন্তান হয়নি। অনেক দিন ডাক্তারি চিকিৎসা করানোর পর চুয়া বাটা চুস্ত বড়ি এলো এবং আমাদের ছেলের জন্ম হল। আমাদের ছোট পরিবারে আমরা খুব খুশি ছিলাম, কিন্তু সেই সুখ হয়তো ভগবান মঞ্জুর করেননি। ছেলে সবে পাঁচ বছরের হয়েছিল যে একদিন জানা গেল আমার স্ত্রীর ক্যান্সার হয়েছে, আর যখন জানা গেল তখন অনেক দেরি হয়ে গেছে। আমার জীবন সঙ্গিনী এই দুনিয়া ছেড়ে চিরকালের জন্য বিদায় নিল। বলতে বলতে সুরেন্দ্রজির গলা ধরে এলো। আত্মীয় স্বজনরা দ্বিতীয়বার বিয়ে করার পরামর্শ দিলেন, কিন্তু আমি আমার একমাত্র ছেলেকে সৎ মায়ের হাতে তুলে দিতে চাইনি। মা আর বাবা দুজনের ভালোবাসা আমি একাই ওকে দিয়েছি, কোনো কিছুর অভাব হতে দিইনি। কিন্তু দেখুন ছেলে কি করল। এক মাসের জন্য আমেরিকা ঘুরতে যাচ্ছি এই বলে ছেলে বেরোল, আর পরে জানা গেল যে যে বাড়িতে আমরা থাকতাম ছেলে আমেরিকা যাওয়ার আগেই সেই বাড়ি বিক্রি করে দিয়েছিল এবং ক্রেতাদের বলে গিয়েছিল যে দুমাস পর বাড়ি খালি করিয়ে নেবেন। তারপর ছেলে আর কখনো ফিরে আসেনি। তারপর অশ্রুসিক্ত চোখে সুরেন্দ্রজি বললেন, যদি আমার অবসর গ্রহণের টাকা ফিক্সড ডিপোজিটে এফডিতে না লেখা থাকত তাহলে আমি রাস্তায় এসে পড়তাম। সেই টাকা দিয়েই আমি এই দু কামরার বাড়িটা কিনেছি আর এখানে থাকি। বলতে বলতে সুরেন্দ্রজির চোখ থেকে অশ্রু ঝর্ণা বইতে লাগল। সাবিত্রী দেবী তাকে সাহস দিলেন এবং বললেন, আরে আপনিই তো আমাকে বলেন যে সবসময় হাসতে থাকতে হবে, আর এখন আপনিই সেই কথা ভুলে গেলেন। তারা দুজন দুজনের মধ্যে এমন একজন বন্ধুকে দেখতে পেলেন যার সাথে তারা নিজেদের সুখ দুঃখ ভাগ করে নিতে পারতেন। কয়েকদিন কাটানোর পর একদিন সাবিত্রী দেবী যখন পার্কে গেলেন তখন দেখে অবাক হয়ে গেলেন যে গ্রুপের সবাই সেখানে একটি বড় কেক এনেছে। যেই তিনি সেখানে পৌঁছালেন সবাই জোরে চেঁচিয়ে উঠল, শুভ জন্মদিন সাবিত্রীজি। সাবিত্রী দেবীর নিজেরও মনে ছিল না যে আজ তার জন্মদিন। সবার এত ভালোবাসা দেখে তার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ল। কেক কেটে সবাই মোবাইলে ছবি তুলল। সবাই মিলে একটি খুব সুন্দর শাড়ি সাবিত্রী দেবীকে উপহার দিল। তারপর সাবিত্রী দেবী জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনারা সবাই কি করে জানলেন যে আজ আমার জন্মদিন? তখন সুরেন্দ্রজি বললেন, আরে সোশ্যাল মিডিয়া থেকে সব জানা যায়। জন্মদিন পালন করে সাবিত্রী দেবী নিজের উপহার নিয়ে বাড়ি পৌঁছালেন এবং সেটা ডাইনিং টেবিলের উপর রাখলেন। যেই পুত্রবধূ অনন্যার নজর সেই শাড়ির ওপর পড়ল, তিনি বললেন, আরে এত সুন্দর শাড়ি তুমি আমার জন্য এনেছ Alok, thank you so much. তখন আলোক চমকে গিয়ে বলল, না আমি তো আনিনি। তখনই সাবিত্রী দেবী ফ্রেশ হয়ে এলেন এবং বললেন, এই শাড়িটা আমার বৌমা। তখন পুত্রবধূ বললেন, শাড়িটা তো খুব সুন্দর মাজি, কিন্তু আপনি এটা দিয়ে কি করবেন? শাড়িটা আমি নিয়ে নিই। এই বলে যেই তিনি শাড়িটা তোলার জন্য হাত বাড়ালেন, সাবিত্রী দেবী সেই শাড়িটা তুলে নিয়ে বললেন, না বৌমা, এই শাড়িটা আমার জন্য খুব অমূল্য।
পুত্রবধূ নিজের শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর সাবিত্রী দেবী বললেন, আসলে আজ আমার জন্মদিন তো, তাই পার্কে গ্রুপের সবাই মিলে আমাকে এই উপহারটা দিয়েছে। এই কথা শুনে ছেলে বৌমা দুজনেই অবাক হয়ে বললেন, আজ আপনার জন্মদিন ছিল? এই কথা বলতে বলতে তাদের দুজনের মাথা লজ্জায় নত হয়ে গেল। তখন তার ছেলে বলল, মা, আপনি তো নিজের জন্মদিন পালন করেন না, তাই আমাদের মনে ছিল না। সেই সময় সাবিত্রী দেবী পুরনো দিনের স্মৃতিতে ডুবে গেলেন, যখন তার ছেলে মেয়ের জন্মদিনে তিনি সারা দিন রান্নাঘরে দাঁড়িয়ে তাদের পছন্দের খাবার বানাতেন এবং সন্ধ্যায় বন্ধুদের ডেকে পার্টি দিতেন। কিন্তু তারপর ভাবতে লাগলেন যে এটা সময়ের ব্যাপার, যখন ছেলে বৌমা নিজেদের জীবনে ব্যস্ত তখন বড়দেরও নিজের জন্য বাঁচা উচিত। কিন্তু পুত্রবধূ অন্যান্যার কাছে শাশুড়ির এই পরিবর্তন ভালো লাগছিল না। একদিন সাবিত্রী দেবী যখন পার্কে গেলেন তখন নিজের মোবাইল সাথে নিয়ে যেতে ভুলে গেলেন। সেদিন পুত্রবধূ এবং ছেলে তারা তাই বাড়ি চলে এলো। পুত্রবধূ অন্যান্যার নজর শাশুড়ির মোবাইলের ওপর গেল তো তিনি তুলে দেখতে লাগলেন। কিন্তু যখন দেখলেন যে শাশুড়ি টি শার্ট আর জিন্স পরা তার বন্ধুর সাথে বসে আছেন, তখন ছেলে বৌমা দুজন যেন তার ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরিই ছিলেন। নিজের মাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই তারা তার চরিত্রের ওপর আঙুল তুলতে লাগলেন। সাবিত্রী দেবী স্তম্ভিত হয়ে গেলেন। তারপর নিজেকে সামলে নিয়ে বললেন, কেন বৌমা, দুদিন আগেই তো নিজের অফিসের বন্ধুদের জন্য তুমি বাড়িতে পার্টি রেখেছিলে, যেখানে তোমার অফিসের সব বন্ধু এসেছিল, যার মধ্যে পুরুষও ছিল আর মহিলাও। কিন্তু আমি তো তোমার চরিত্রের ওপর আঙুল তুলিনি। তাহলে তুমি আমার সম্পর্কে এমন কথা কি করে বলতে পারো? সাবিত্রী দেবীর মুখ থেকে দুই টুক কড়া জবাব শুনে তার পুত্রবধূর কাছে বলার মতো কোনো শব্দই থাকল না এবং পা ঠুকতে ঠুকতে নিজের ঘরে চলে গেলেন। পরের দিন ছেলে বৌমা অফিসে যাওয়ার পর যেই সাবিত্রী দেবী নাতির জন্য রান্না করার জন্য রান্নাঘরে গেলেন, মেঝের ওপর জল পড়ে থাকার কারণে তার পা পিছলে গেল এবং তিনি ধপাস করে মাটিতে পড়ে গেলেন। তার হাতে গুরুতর চোট লাগল এবং কোমরেও খুব ব্যথা হচ্ছিল। তার নাতি সাথে সাথে ফোন করে তার বাবাকে সমস্ত ঘটনা বলল এবং তাকে তাড়াতাড়ি আসতে বলল। ডাক্তার দেখানোর পর জানা গেল যে তার হাতের হাড়ে ফ্র্যাকচার হয়েছে। ডাক্তার হাতে প্লাস্টার করে এবং ওষুধ দিয়ে সন্ধ্যার মধ্যে তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু এখন তার পার্ক যাওয়া বন্ধ হয়ে গেল। সুরেন্দ্রজি তাকে ফোন করতেন বা মেসেজ করতেন, কিন্তু তিনি কোনো কথার জবাব দিতেন না। চুপচাপ শুয়ে শুয়ে কাঁদতে থাকতেন। কাজের লোক এসে রান্না করে রেখে যেত এবং ছেলে বৌমা প্রতিদিন নিজের কাজে চলে যেতেন। দুজনের মধ্যে কেউই একদিনের ছুটি নেওয়াও জরুরি মনে করলেন না। সাবিত্রী দেবীর উঠতে বসতেও কষ্ট হতো, কিন্তু তাতে কার কি এসে যেত। একদিন গ্রুপের সব প্রবীণ সদস্য তার বাড়িতে চলে এলেন। কারো হাতে ফুল ছিল তো কারো হাতে গেটওয়েল সুনের কার্ড, কেউ সমোসা নিয়ে এসেছিল তো কেউ জিলেপি। তাদের দেখে বিছানায় শুয়ে থাকা সাবিত্রী দেবীর মনে হল যেন তিনি কোনো আপনজন পেয়েছেন। তার মুখে হাসি ছড়িয়ে পড়ল। হাসাহাসি করতে করতে সবাই সুস্বাদু খাবারের আনন্দ নিল। হাসতে হাসতে এক ঘণ্টা কেটে গেল।
এখন সাবিত্রী দেবীর চিন্তা হতে লাগল, কারণ তার ছেলে এবং পুত্রবধূর আসার সময় হয়ে আসছিল। ভেতরে ভেতরে তার ভয় লাগছিল যে বৌমা কি বলবে। ঠিক সেই সময় দরজার ঘণ্টা বাজল এবং ছেলে বৌমা ভেতরে এলেন। আর ভেতরের দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেলেন। সবাই চলে যাবার পর তার পুত্রবধূ অনন্যা বললেন, এটা আমার বাড়ি নাকি ধর্মশালা? যাকে দেখো মুখ তুলে চলে আসে। আর মাঝি, আপনি আমাদের সামনে তো বড় ব্যথার নাটক করেন, আর আমাদের আড়ালে নিজের বন্ধুদের ডেকে বাড়িতে পার্টি করেন। আরে একটু তো লজ্জা করুন, আপনার এই সব কার্যকলাপের প্রভাব আমাদের সন্তানের উপর কি পড়বে? পুত্রবধূর এই কথা শুনে সাবিত্রী দেবী চুপচাপ শুয়ে রইলেন। আজ তার স্বামীর কথা মনে পড়ছিল। ভাবতে লাগলেন যে তার স্বামী থাকলে কারো সাহস হতো না তার উপর আঙুল তোলার, আর আজ তাকে অপমানের কটু স্বাদ করবে ঘুঁট পান করতে হচ্ছে। দিন কাটতে লাগল এবং প্রায় দেড় মাস পর সাবিত্রী দেবীর প্লাস্টার খোলা হল। এখন তিনি আবার পার্কে যেতে শুরু করলেন। তাতে ধীরে ধীরে তার হাসিও ফিরে আসতে লাগল। কিন্তু পুত্রবধূর কটূক্তি তা না বন্ধ হওয়ার নামই নিচ্ছিল না, আর ছেলে সব শুনেও না শোনার ভান করত। বাড়ির পরিবেশ থেকে বিরক্ত হয়ে একদিন সাবিত্রী দেবী মনস্থির করে ফেললেন, বাস আর না, জীবনের সন্ধ্যা তো হয়েই গেছে, আর না জানি কবে এই জীবনের শেষ হবে। তার আগে আমি নিজের জন্য বাঁচতে চাই, যা আমার ভালো লাগবে আমি সেটাই করতে চাইব। ছেলে বৌমার মায়া ত্যাগ করে একদিন তিনি সিদ্ধান্ত নিলেন এবং সামনের বিল্ডিংয়েই দু কামরার একটি ফ্ল্যাট ভাড়া নিলেন। ছেলে তাকে থামাতে চাইল, তখন সাবিত্রী দেবী স্পষ্ট বলে দিলেন যে এখন আমি আর কারোর ওপর বোঝা হতে চাই না। তখনই তার পুত্রবধূ বললেন, এখন তো আপনার ডানা গজিয়েছে, এখন তো স্বাধীনভাবে ঘুরবেন। জবাবে সাবিত্রী দেবী রাগ করার বদলে মুচকি হেসে বললেন, অবশ্যই, এখন আমি আমার অসম্পূর্ণ স্বপ্নগুলো পূরণ করব। তিনি নিজের জিনিসপত্র প্যাক করলেন এবং নিজের ফ্ল্যাটে শিফট হয়ে গেলেন। তার এত পেনশন আসত যে কাজের লোক রাখতে পারতেন এবং নিজের খরচ সহজেই চালাতে পারতেন। এখন সাবিত্রী দেবী নিজের জীবন শান্তিতে কাটাতে পারছিলেন। তার ছেলে এবং নাতি কখনো সখনো তার সাথে দেখা করতে আসত, কিন্তু পুত্রবধূ এতটুকু কষ্টও করতেন না। প্রায়ই সুরেন্দ্রজি সন্ধ্যার চা তার বাড়িতেই খেতেন। প্রায় পার্কের অন্য প্রবীণ ব্যক্তিরাও তার বাড়িতে আসা যাওয়া করতেন। এখন সাবিত্রী দেবী নিজেকে স্বাধীন অনুভব করতেন। আলাদা থাকার কথা সাবিত্রী দেবী তার মেয়ে আঁচলকেও জানিয়েছিলেন। এই কথায় তার একটু দুঃখ হলেও একটা শান্তি ছিল যে এখন তার মা নিজের ইচ্ছে মতো বাঁচতে পারবে। একদিন সাবিত্রী দেবী বিস্মিত হলেন যখন তিনি নিজের ঘরের দরজায় ছেলের সাথে পুত্রবধূকে আসতে দেখলেন।
এর আগে যে তিনি কিছু জিজ্ঞাসা করবেন, তখনই তার পুত্রবধূ অনন্যা দ্রুত ভেতরে এসে বললেন, মাজি, কিছু লজ্জাসরম বাকি আছে নাকি নেই? জানেন সোসাইটির লোকজন আপনার সম্পর্কে কি কি কথা বলছে? আসলে আপনার আর সুরেন্দ্রজির মধ্যে চলছেটা কি? তখন সাবিত্রী দেবী বললেন, বৌমা, বাইরের লোকের কথায় আমার কিছু যায় আসে না। আমি শুধু এতটুকু জানি যে সারা জীবন দায়িত্ব পালন করতে করতে আমি নিজের সম্পর্কে ভাবতেই ভুলে গিয়েছিলাম। বাকি যে জীবনটুকু আছে তা আমি হাসি খুশিতে কাটাতে চাই, আর আমার মনে হয় না এতে কারো কোনো সমস্যা হওয়া উচিত। আর সুরেন্দ্রজির কথা যদি বলো, উনি তো আমাকে বাঁচতে শিখিয়েছেন, না হলে আমি তো পুরোপুরি ভেঙে গিয়েছিলাম। তখন তার ছেলে বলল, কিন্তু মা, আপনি এই লোকগুলোকে চেনেন না। এমন লোক আপনত্ব দেখিয়ে অন্যদের লুট করে নিয়ে যায়। সাবিত্রী দেবী বললেন, বৌমা, আমি আমার এই চুলগুলো রোদে পুড়িয়ে সাদা করিনি, আর তাছাড়া যাকে আপন জনেরাই লুটেছে তাকে অন্যে কি লুটবে? তোমরা আমার কাছে রেখেছই কি যা কেউ লুট করবে? ঠিক সেই সময় সুরেন্দ্রজি, যিনি দরজার বাইরে দাঁড়িয়ে সব কথা শুনছিলেন, ঘরের ভেতরে এলেন। তাকে দেখেই সাবিত্রী দেবীর ছেলে বৌমার মুখ হাঁ হয়ে গেল। যেই তারা উঠে বাইরে যেতে লাগলেন, ঠিক সেই সময় সুরেন্দ্রজি তাদের বললেন, বাপ বেটা, লজ্জা সাবিত্রী দেবীর নয়, বরং তোমাদের মতো লোকদের আসা উচিত। কারো চরিত্র বিশ্লেষণ, চরিত্র মন্থন করার আগে তোমরা একবারও ভাবো না। তোমরা জানতে চাও যে তোমাদের মা কি করেন। যেই সুরেন্দ্রজি এই কথা বললেন, সাবিত্রী দেবী তাকে চুপ থাকার ইঙ্গিত করলেন, কিন্তু তিনি থামার পাত্র ছিলেন না। তিনি বললেন, পার্কে প্রতিদিন সকাল সন্ধ্যায় যখন আমরা সবাই বসি, তখন পাশেই সোসাইটিতে কাজ করা মহিলাদের বাচ্চারা উচ্ছৃঙ্খলভাবে ঘুরে বেড়ায়। ছোট বয়সে তারা খারাপ অভ্যাসের শিকার হচ্ছে। সেই গরিব লোকদের কাছে এত টাকা নেই যে তারা নিজেদের বাচ্চাদের পড়াশোনা করাতে পারে। তোমাদের শাশুড়িমা সেই বাচ্চাদের পড়াশোনা করানোর পবিত্র কাজ করতে চান। তিনি একটি স্কুল খুলতে চান, যাতে যত গরিব শিশু শিক্ষা থেকে বঞ্চিত তাদের বিনামূল্যে শিক্ষা দেওয়া যায়। তোমাদের মা গরিবদের সাহায্য করে নিজের বার্ধক্যতে সার্থক করতে চান। প্রায়ই আমরা বসে এই বিষয়েই পরিকল্পনা করি। আমাদের একটি এনজিওর সাথেও কথা চলছে, যারা এই কাজে আমাদের সাহায্য করবে। তোমাদের মায়ের বহু পুরনো স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। কিন্তু আজ নিজের মা সম্পর্কে তোমাদের এই চিন্তা শুনে আমার মনে হচ্ছে যে ভালোই হয়েছে যে আমার ছেলে আমাকে আগেই ছেড়ে চলে গেছে। আশ্চর্য যে নিজের মায়ের জন্য ছেলে বৌমার এমন চিন্তাও হতে পারে। কি, তোমরা কি তোমাদের অফিসে কারো সাথে হেসে কথা বলো না? যখন তোমাদের মা তোমাদের ওপর কোনো নিয়ন্ত্রণ, অঙ্কুশ রাখেননি, তখন তোমরা কি করে? সাবিত্রী দেবীর ছেলে বৌমার কাছে এই কথাগুলোর কোনো জবাব ছিল না। তারা চুপচাপ চলে গেলেন।
আজ সুরেন্দ্রজি রাগে ছিলেন। তখন সাবিত্রী দেবী বললেন, চলুন, ছাড়ুন এসব কথা, আমি চা বানাচ্ছি, চা খান আর নিজের রাগ ঠান্ডা করুন। তার এই কথা শুনে সুরেন্দ্রজি মুচকি হাসলেন এবং বললেন, আমাদের পরিশ্রম সফল হয়েছে। এনজিওর পক্ষ থেকে আমাদের স্কুল শুরু করার জন্য পাশেই একটি বিল্ডিং মিলেছে। সাবিত্রী দেবী এই কথা শুনে খুব খুশি হলেন। তাড়াতাড়ি বিল্ডিংটিকে স্কুলের রূপ দেওয়া হল। সব পড়াশোনা জানা প্রবীণরা বাচ্চাদের পড়ানোর কাজ করতে লাগলেন। সবাই মন খুলে সাহায্য করলেন। শুরুতে স্কুলে কেবল কুড়িটি শিশু এলো, কিন্তু ধীরে ধীরে তাদের সংখ্যা বাড়তে লাগল। দেখতে দেখতে তাদের এই স্কুল আলোচনার বিষয় হয়ে উঠল। সাবিত্রী দেবী এবং তার সাথে কাজ করা অন্য প্রবীণরাও বেঁচে থাকার একটা উদ্দেশ্য পেয়ে গেলেন। একদিন সাবিত্রী দেবীর মেয়ে আঁচল তার কাছে কিছুদিনের জন্য এলো। যখন সে ভাই ভাবির সাথে দেখা করতে গেল, তখন তারা তাকে সুরেন্দ্রজির বিষয়ে বললেন। এও বললেন যে তার মাকে বোঝানো উচিত। কিন্তু তার মেয়ে তার মায়ের মধ্যে কোনো খারাপ দিক দেখতে পেল না, বরং সে দেখল যে তার মায়ের মুখে আবার হাসি ফিরে এসেছে। নিজের বার্ধক্যকেও তিনি খুব খুশিতে কাটাচ্ছেন এবং সুরেন্দ্রজি তাকে পুরোপুরি সহযোগিতা করছেন। তাদের দুজনের বন্ধুত্ব স্বার্থের ঊর্ধ্বে এবং এই জগতের বোঝার বাইরে। একা বসে এইসব ভাবতে ভাবতে সাবিত্রী দেবীর মেয়ের নজর পাশে রাখা খবরের কাগজের ওপর গেল। তাতে ছাপা একটি খবর তার দৃষ্টি আকর্ষণ করল। যখন বার্ধক্যে সন্তানরাই সঙ্গ ছেড়ে দেয়, তখন একা মা বা একা বাবা কোথায় যাবেন? বার্ধক্যের একাকিত্বকে হারাতে পঁয়ষট্টি বছর বয়সী প্রবীণ তেষট্টি বছর বয়সী মহিলার সাথে বিবাহ করলেন। নিজের সংসার আবার গড়ে তুলে তারা দুজন খুব খুশি। এই খবরটি পড়ে সাবিত্রী দেবীর মেয়ে আঁচলের মনে একটি চিন্তা এলো। যখন সুরেন্দ্রজি সাবিত্রী দেবীর বাড়িতে এলেন, তখন সে নিজের মা এবং সুরেন্দ্রজির সামনে তাদের দুজনের বিবাহের প্রস্তাব রাখল এবং বলল, আপনাদের দুজনের এই সম্পর্ককে এই দুনিয়া বুঝতে পারল না, তাহলে কেন না আপনাদের এই সম্পর্ককে একটি নাম দেওয়া হোক? আপনারা কি দুজন দুজনের জীবনসঙ্গী হতে পছন্দ করবেন? তখন সাবিত্রী দেবী বললেন, এসব কি বলছিস তুই? এই বয়সে কেন আমাদের ওপর কলঙ্ক লাগাতে চাইছিস? এই দুনিয়া কি বলবে? কিন্তু তার কথা শুনে সুরেন্দ্রজি কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। মনে অনেক কিছু চলছিল। সাবিত্রী দেবীর রাগ দেখে তিনি কিছু না বলাটাই ঠিক মনে করলেন এবং নিজের বাড়িতে ফিরে গেলেন। তারপর সাবিত্রী দেবীর মেয়ে তাকে বোঝাল, মা, যদি জীবনের পথে কোনো ভালো সঙ্গী পাওয়া যায় তবে একসাথে চলতে কোনো ক্ষতি নেই। সাবিত্রী দেবী ভাবতে ভাবতে নিজের স্বামীর ছবির সামনে বসে পড়লেন। তার মন অস্থির হচ্ছিল। ভাবতে লাগলেন যে আমি আমার স্বামীকে ধোঁকা দিতে পারি না। কিন্তু তারপরের মুহূর্তেই মনে হল যে আমার স্বামীও তো এটাই চাইতেন যে আমার ঠোঁটে যেন সবসময় হাসি থাকে। আমার চোখে জল দেখে তো তারও শান্তি হতো না। আর তারপর যদি বন্ধুত্বকে একটি সম্পর্কের নাম দেওয়া হয়, তাহলে দুনিয়ার মুখ বন্ধ হয়ে যাবে।
সুরেন্দ্রজিরও এই সম্পর্কে কোনো আপত্তি ছিল না। চিন্তা ছিল শুধু এই কথাটার যে কেউ তাদের দুজনের ওপর আঙুল না তোলে। কিন্তু সাবিত্রী দেবীর ছেলে আলোক আর পুত্রবধূ অনন্যার কাছে এই খবর পৌঁছালে তারা দুজন আগুনে জ্বলে উঠলেন। তারা দুজন এই সম্পর্কের ঘোর বিরোধী ছিলেন। সোসাইটিতে সবাই তাদের নিয়ে কথা বলছিল। কেউ তাদের সাহসের প্রশংসা করছিল তো কেউ কানাকুশো করছিল। দুদিন কাটল। হঠাৎ মিডিয়ার লোকেরা সাবিত্রী দেবীর স্কুলের বাইরে পৌঁছে গেল এবং তার কাছে এই সম্পর্ক সম্পর্কে প্রশ্ন করতে লাগল। কিন্তু সাবিত্রী দেবী অবাক হলেন যে এই খবর তাদের কাছে কি করে পৌঁছাল। আর ওদিকে সাবিত্রী দেবীর পুত্রবধূ অনন্যা পিছনে দাঁড়িয়ে মুচকি হাসছিলেন এবং ভাবছিলেন, বড় এসেছেন সাহস দেখাতে, এখন সারা দুনিয়াকে জবাব দেবেন, তখন বুঝবেন। চারদিকে যেন গোলমাল শুরু হয়ে গেল। কিন্তু সাবিত্রী দেবী ভেবে নিলেন যে আজ তিনি চুপ থাকবেন না। যখন মিডিয়ার লোকেরা জিজ্ঞাসা করল যে এটা কি সত্যি যে এই বয়সে আপনারা সুরেন্দ্রজির সাথে বিয়ে করতে যাচ্ছেন, নিজের স্কুলের বাচ্চাদের কি আপনারা এটাই শিক্ষা দিতে চলেছেন? সাবিত্রী দেবী নিজেকে শক্ত করে একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, এটা একদম সত্যি যে আমরা দুজন বিয়ে করতে যাচ্ছি, তবে এর জন্য বাধ্য করার মানুষটি কে? এই সমাজ। আমাদের বিয়ে করার উদ্দেশ্য শুধু আমাদের একাকিত্ব ভাগ করে নেওয়া, সেই একাকিত্ব যা আজকের প্রজন্ম আমাদের দিয়েছে। আরে আমরা তো গাছের শুকনো পাতা, যা কখন ঝরে পড়বে তা জানা নেই, কিন্তু যতক্ষণ গাছের সাথে যুক্ত আছি ততক্ষণ সার এবং জলের আকাঙ্ক্ষা তো আমাদেরও আছে। কারো সাথে হাসা কথা বলা আমাদেরও ভালো লাগে। যদি আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিই, হেসে কথা বলি, তাহলে এটাও সমাজের ভালো লাগে না। তখন সুরেন্দ্রজি এলেন এবং সাবিত্রী দেবীর হাত ধরে বললেন, বিয়ে করার সিদ্ধান্ত আমরা এই জন্য নিয়েছি যাতে সমাজের সামনে আমাদের সম্পর্কের ওপর সিলমোহর লেগে যায় এবং কারও যেন আমাদের হাসা বা কথা বলায় খারাপ না লাগে। এখনও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে বলুন। তখন ভিড়ের মধ্য থেকে তালির শব্দ আসতে লাগল। এই তালি সাবিত্রী দেবী এবং সুরেন্দ্রজির প্রবীণ সঙ্গীরা বাজাচ্ছিলেন। দেখতে দেখতে পুরো স্কুল তালিতে মুখরিত হয়ে উঠল। সবাই তাদের সাহসের প্রশংসা করছিল। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান যে গল্পের কোন অংশটি আপনাদের সবচেয়ে ভালো লাগল। আর যদি আপনারা এমন মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে চান তাহলে আমাদের ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে হাইপ অবশ্যই দিন। আবার দেখা হবে একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজেদের এবং আপনজনদের খেয়াল রাখুন এবং সব সময় হাসতে থাকুন। ধন্যবাদ।